আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্স নিয়ে বলতে চাই, যে গতকাল যেমন আলোচনা করছিলাম যে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল আসলে ক্যান্ডেল এইগুলা ভালো না, কিন্তু চার্টের প্যাটার্ন, চার্টের ফ্লো হিসেবে চিন্তা করলে কিন্তু এগুলাও বাউন্স ব্যাক ক্যান্ডেল হয়ে যেতে পারে। সো তার এই রিফ্লেকশনটাই কিন্তু আমরা আজকে পেয়েছি। ভলিউমটাও গতকালের চেয়ে অনেক ভালো ডেভেলপ করতে পেরেছে। সো এটাকেও দুইভাবে দেখার সুযোগ আছে। যদি এই ভলিউমের ডেভেলপমেন্টটা রাখতে পারে তাহলে সুইংটা উপরের দিকেই যাওয়ার কথা, আর যদি ভলিউম ডেভেলপমেন্ট রাখতে না পারে তাহলে কিন্তু একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসে, মানে যেই টাইপের একটা ক্যান্ডেল এসে কিংবা এই ধরনের একটা ক্যান্ডেল এসে আবার কারেকশন এক্সপেক্টেড হতে পারে। সো ভলিউমের দিক দিয়ে আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে। সো যেহেতু প্রপার বাউন্স ব্যাক এবং বাউন্স ব্যাকের রিফ্লেকশন পাওয়া গেছে, তো আমাদের এক্সপেকটেশন তো থাকবেই যে এই সুইংটা উপরের দিকেই কন্টিনিউ করবে। সো মুভিং এভারেজ সবসময় যেটা বলি খুবই ইউনিক একটা টুল। যখন স্টক প্রাইস মুভিং এভারেজের নিচে চলে আসে, তো মুভিং এভারেজগুলাই কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তো সামনে কিন্তু এই মুভিং এভারেজ টোয়েন্টি, এটাও একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। এটা ক্রস করে গেলে মুভিং এভারেজ ফিফটি। আর যদি প্রপার এখান থেকে একটা আপসুইং হয়, একটা বড় আপসুইং হয়, তাহলে তো আমরা বলতেই পারি যে ইন্ডেক্সটা কিন্তু ট্রেন্ডি সিনারিওর মধ্যে চলে যাচ্ছে। ইন্ডেক্স কিন্তু এখনও ডাউন ট্রেন্ডেই চলতেছে, আপ ট্রেন্ডে কিন্তু চলতেছে না। তো এই যে একটা আপসুইং হয়েছে, আবার কারেকশন হয়েছে, কারেকশন হয়ে যদি আবার একটা আপসুইং হয় তাহলে আমরা এটাকে একটা ট্রেন্ডি সিনারিও বলতে পারি, মানে আপ ট্রেন্ডি সিনারিও বলতে পারি। যেহেতু আজকে ইন্ডেক্সের মধ্যে পজিটিভ রিফ্লেকশন পাওয়া গেছে, তো বেশিরভাগ স্টকের মধ্যেই হয়তো আমরা এরকম পজিটিভ রিফ্লেকশনটা এক্সপিরিয়েন্স করব। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড দিয়ে শুরু করি, সো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে ভলিউমটাও গেইন করেছে, ক্যান্ডেলটাও ভালো এসছে। তো ইন্ডেক্সের রিফ্লেকশন থাকলে কিন্তু এখান থেকে আপসুইং হতে পারে, যেখানটা আমরা এই আপসুইংটা দেখেছি। ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে এখান থেকে একটা আপসুইং হতে পারে। পক্ষান্তরে মিউচুয়াল ফান্ড সেক্টর একটা স্টক, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের সিনারিও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না, সেল সিনারিও টাইপে এসছে, ভলিউমটা গত দিনের মতো ডেভেলপ করতে পারে নাই। সো এইখান থেকে কিন্তু দুইভাবে দেখার সুযোগ আছে। সো এক্সপেক্টেড তো কারেকশন হয়ে নিচে আসবে, সামহাও কারেকশন না হয়ে যদি ভলিউমের অ্যাক্টিভিটি রেখে উপরের দিকে যেতে চায় কিংবা একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়, এটাও কিন্তু নতুন করে ফেজ ওয়াইজ ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আমরা এটার মধ্যেও কিন্তু সুন্দর রিফ্লেকশন, ইন্ডেক্সেরও যেমন রিফ্লেকশন, ওর মধ্যেও সেম রিফ্লেকশন, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে। অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই কিন্তু চলতেছে। সো ডাউন ট্রেন্ডে স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, এই বিষয়টাও আমাদেরকে মাথায় রাখতে হবে। ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকের কথা যদি বলি, এই ধরনের ক্যান্ডেলও বাউন্স ব্যাক হতে পারে। ইন্ডেক্সের রিফ্লেকশনটা ভালো ছিল, সো ক্যান্ডেলের মধ্যেও ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে। সো এটি দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। পক্ষান্তরে এসিএফএল এর রিফ্লেকশন খুব একটা ভালো বলতে চাচ্ছি না, যদিও ভলিউমটা ডেভেলপমেন্ট রাখতে পেরেছে, সো ভালো করলেও করতে পারে। এসিআই রিফ্লেকশন আজকে ভালো না, ক্যান্ডেল ভালো আসে নাই, উপর থেকে ওপেন হয়ে নিচে পড়ে গেছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই। একমি ল্যাবও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, মুভিং এভারেজ একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে, ভলিউমের ডেভেলপমেন্ট আপকামিং ডেজ ভাইটাল হতে পারে। একমি পেস্টিসাইডের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো, ভলিউমটাও পেয়েছে, ভলিউম ডেভেলপমেন্ট রাখতে পারলে ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। এরিয়েন্টেল, এটাকে আমি আসলে ছোট পরিসরে একটা রিটেস্টই বলতে চাচ্ছি, যদিও ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই। গতকালে যেমন বলতেছিলাম একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক, তারপর একটা খারাপ ক্যান্ডেল, আবার একটা বাউন্স ব্যাক, সো এক্সপেক্টেড তো উপরের দিকে। অ্যাডভেন্টও খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও গেইন করেছে, সো ভলিউমের অ্যাক্টিভিটি ভাইটাল হবে, সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। এএফসি অ্যাগ্রোর মধ্যেও রিফ্লেকশনটা ভালো। আফতাব অটোর আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, ভলিউমটাও কতদিনের মতো ডেভেলপ করতে পারে নাই। অ্যাজ এ হোল ভলিউমটা অ্যাক্টিভ আছে বলতে চাই, এখান থেকে মোস্ট এক্সপেক্টেড কিন্তু কারেকশন, কিন্তু কারেকশন না হয়ে আরেকটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। অগ্নিসিস ভালো লাগতেছে মুভিং এভারেজের নিচ থেকে, এটাকেও একটা রিটেস্ট টাইপ সিনারিও বলতে চাচ্ছি, ভলিউমটাও ডেভেলপ করেছে, ছোট একটা আপসুইং মুভিং এভারেজ পর্যন্ত তো এক্সপেক্টেড হতেই পারে। এআইএল এর মধ্যেও চার্টে কিন্তু সবুজ আসতেছে, কিন্তু খুব যে ডিসাইসিভ কোনো কিছু আছে এরকম না, চার্টে সবুজ মানেই তো ভালো, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে। আমান ফিডের কথাও বলতে চাই, এই হাফ হার্টেড বাউন্স ব্যাকটাই কিন্তু ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমও পেয়েছে, সো ভলিউমের ডেভেলপমেন্ট রাখতে পারলে সুইংটা কিন্তু আরও উপরের দিকে যেতে পারবে। এমবি ফার্মা, এটাও একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক হতে পারে, ভলিউমটাও গেইন করেছে, ইন্ডেক্সটাও ভালো করার চেষ্টা করতেছে। সো এগুলো ডেফিনেটলি ট্রেড প্ল্যান করার জায়গা, মানে সুইংয়ের উপরের চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। প্রাণের মধ্যেও চার্টে কিন্তু সবুজ আসতেছে, যদিও খুব স্ট্রং কোনো ক্যান্ডেল আসতেছে না, কিন্তু চার্টে সবুজ মানেই তো সম্ভাবনা। আনোয়ার গ্যালভানাইজিং ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, চার্টে খুব যে সুন্দর ইন্ডিকেশন আছে এরকমও কিন্তু না। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের মধ্যে এওএল এর কথা বলতে চাই, খুবই সুন্দর বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল এসছে, ডাউন সুইংয়ের পরেই এসছে। সো এটাই দেখতে চাই এই বাউন্স ব্যাকটা আসলে ফ্রুটফুল হয় কিনা। আর্গন ডেনিমের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো, ভলিউম গেইন করেছে। সো এটাও কিন্তু একটা রিটেস্ট সিনারিও, ডাউন সুইংয়ের পরে একটা বাউন্স ব্যাক, পরের দিনে খারাপ রিফ্লেকশন, আজকে তার চেয়েও ভালো রিফ্লেকশন। সো এখান থেকে এক্সপেক্টেড কিন্তু আপসুইং, ভলিউমের ডেভেলপমেন্টটা যদি থাকে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও কিন্তু আমরা টুকটাক অ্যাক্টিভিটি দেখেছি আজকে, কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ভলিউমের ডেভেলপমেন্ট ওইভাবে করতে পারে নাই। For example Asian insurance candle wise তো এটা বাউন্স ব্যাক হতে পারে, কিন্তু ভলিউমটা একটু বেটার ডেভেলপ করতে পারলে আর একটু ভালো হতো। এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্সের মধ্যেও সেম সিনারিও, এটাও বাউন্স ব্যাক হতে পারে, কারণ ইন্স্যুরেন্স সেক্টর তো মোরলেস একই সাথে মুভ করে। তো সবগুলো স্টকের মধ্যে হয়তো আমরা এই ধরনের সিনারিওই পাবো, ইন্স্যুরেন্স সেক্টরের কথা বলছি ইনফ্যাক্ট। বারাকা পাওয়ারের মধ্যেও রিফ্লেকশনটা ভালো, ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারলে সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারবে। ব্যাট বিসি ভলিউমটা ডেভেলপ করতেছে, তো এটাও ছোট পরিসরে একটা রিটেস্ট টাইপ সিনারিও হতে পারে। বিবিএস এর মধ্যেও ভালো ক্যান্ডেল এসছে, ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে, ভলিউমের অ্যাক্টিভিটি ভাইটাল হবে। বিবিএস কেবলসের রিফ্লেকশনও সুন্দর, উপরের দিকে যেতে চাচ্ছে, ভলিউমটাও বৃদ্ধি করতে পারতেছে, সো ভালো লাগতেছে। বিডি অটো কারের মধ্যেও রিফ্লেকশন ভালো। বিডি কম ভলিউমটা একটু বেশি ডেভেলপ করে ফেলেছে, আমার কাছে এরকমই মনে হচ্ছে। সামনে মুভিং এভারেজ ফিফটির এই রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে, সো ভলিউমের ডেভেলপমেন্ট না হলে সুইংটা যে খুব ভালো করবে আমার কাছে এরকম মনে হয় না। বিডি ফাইন্যান্সও তো ক্যান্ডেল ওয়াইজ ভালো না আসলেও বিডি ফাইন্যান্স তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, মানে ফাইন্যান্স সেক্টরটাও রিফ্লেক্টেড হয়, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে। সো ইন্ডেক্স পজিটিভ থাকলে, ভালো থাকলে আপসুইং এক্সপেক্টেড। বিডি থাই ফুডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো বলতে চাচ্ছি, ভলিউমটা গেইন করেছে। তো ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারলে সুইংটা at least moving average fifty এইসব জায়গা পর্যন্ত যেতে পারে ইনিশিয়ালি। বিচ হ্যাচারিজ প্রপার কারেকশনের রিফ্লেকশনের মধ্যেই আছে। বিকন ফার্মা ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ভাইটাল হবে, এটাকে আমি একটা রিটেস্ট টাইপ সিনারিও বলতে চাই। বেঙ্গল উইন্ডসরের মধ্যেও সিনারিও ভালো, এখানেও সেম কথা, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে। বেস্ট হোল্ডিংও তো সুন্দর, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও পেয়েছে। সো সবসময় যেটা মেনশন করি, সুইংয়ের ওপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। বিআইএফসি সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, লুকস ভেরি গুড, এটাই দেখতে চাই এই সুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে বিএনআইসিএল এর মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ ভালো, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট নাই, কতটুকু ভালো করবে মার্কেট will decide. BPPL এর মধ্যেও খুবই সুন্দর candle wise bounce back type scenario, let's see. BRAC ব্যাংকের মধ্যেও রিফ্লেকশনটা ভালো, পক্ষান্তরে বিএসসি রিফ্লেকশন খুব একটা ভালো বলতে চাচ্ছি না, যদিও ছোট পরিসরে ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে। সো ইন্ডেক্স ভালো করলে সুইংটা উপরের দিকে যেতে পারবে। বেক্স ফার্মাও তো ভালো রিফ্লেক্টেড হয়েছে আজকে, কিন্তু ভলিউমটা ডিক্লাইনিং হয়ে যাচ্ছে। তো ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে তো আসলে সুইংটা বেশি দূর উপরে যেতে পারে না। দেখা যাক। ক্যাপ এম আইবিবিএল এর রিফ্লেকশনও কিন্তু ভালো, ভলিউমটাও পেয়েছে, ভলিউমের অ্যাক্টিভিটিটা প্রয়োজন হবে ভালো করতে চাইলে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে সিএলআইসিএল এর রিফ্লেকশনও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর, ভলিউমটাও পেয়েছে। সো আপসুইং এর একটা ফেস হলেও হতে পারে। কনফিডেন্স সিমেন্ট নতুন করে তো ভালো ক্যান্ডেল এসছে, ভলিউমটাও গেইন করেছে। ইন্ডেক্স পজিটিভ থাকলে ভালো করাটাই এক্সপেক্টেড। কপারটেকের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো, উপরের দিকে যাওয়ারই রিফ্লেকশন। দেশবন্ধুও কিন্তু মুভিং এভারেজের একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই ছিল, ক্যান্ডেল ওয়াইজে খুব ভালো আসতেছিল এরকম কিন্তু না। আজকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো এসছে, ভলিউমও গেইন করতে পেরেছে। সো এখান থেকে ছোট হলেও কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড। ডোমিনাজও তো খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউম পেয়েছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। ডরিন পাওয়ার আজকে তো ভালো রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ব্যাংক সেক্টরের মধ্যে ইবিএল এর কথাও বলতে চাই, খুবই সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, কিন্তু ভলিউমটা যে খুব ভালো ডেভেলপ করতে পেরেছে এরকম না। সো এটা ফ্রুটফুল হলে অ্যাটলিস্ট মুভিং এভারেজ পর্যন্ত কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড। ইজেনের কথাও বলতে চাই, ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে, সুইংটা উপরের দিকে যাচ্ছে। এই মুভিং এভারেজ ফিফটি এটা একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। ইএইচএল এর মধ্যে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো, অনেক লালের পরে খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ইন্ডেক্সের সিনারিও ভালো। সো এটাই দেখতে চাই এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয়ে প্রপার একটা আপসুইং হয় কিনা। চার্ট প্যাটার্ন অনুযায়ী ইএইচএলটাকে খুবই ভালো লাগতেছে আজকে। এমারেল্ড ওয়েলের কথাও বলতে চাই, এই half red bounce back fruitful হয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমের ডেভেলপমেন্ট রাখতে পারলে সুইংটা আরও উপরের দিকে যেতে পারবে। স্কোয়ার ইন্টের মধ্যেও রিফ্লেকশন ভালো পাওয়া গেছে। ফাইন ফুডসের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। Let's see. Fortune আজকে তো ভলিউম পেয়েছে, ক্যান্ডেলও সুন্দর এসছে, ভলিউমের ডেভেলপমেন্টটা দরকার হবে ভালো করতে চাইলে। ইনফ্যাক্ট ফুয়াং সিরামিক, ফুয়াং ফুড দুটোই তো ভালো করেছে, সো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ফুয়াং ফুডের রিফ্লেকশন মাচ বেটার, ভলিউমটাও বেশি হয় নাই, ভলিউম যদি কন্টিনিউ রাখে আমার কাছে মনে হয় ডেফিনেটলি সুইংটা উপরের দিকে যাবে। জেনেক্সিল আজকে রিফ্লেকশন তো ভালো পাওয়া গেছে, আজকে আবার ক্যান্ডেলের উপরে উইক আছে, সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গা আছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। সো ডাউন ট্রেন্ডিং স্টক কিন্তু মুভিং এভারেজের রেজিস্ট্যান্স পায়, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। গোল্ডেন হারভেস্টের মধ্যে খুবই সুন্দর bounce back type scenario. Global heavy chemicals তো সুযোগ দেয় নাই, বাউন্স করেই ভালো ছিল, ভলিউমটাও গেইন করেছে, এটাই দেখতে চাই আপকামিং ডেজ সুইংটা কতটুকু কন্টিনিউ করে। গোল্ডেন সনের মধ্যেও খুবই সুন্দর candle wise bounce back type scenario, ভলিউমটাও active আছে, expected upswing. জিপির মধ্যে হাফ হার্টেড সিনারিও বলতে চাই। জিপিএস ইস্পাতও কিন্তু খুবই সুন্দর, almost double bottom type scenario থেকে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে, ভলিউমটাও অ্যাক্টিভ রাখতে পেরেছে। Let's hope for the best. H R টেক্সের কথাও বলতে চাই, খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। আইসিবি সোনালির রিফ্লেকশনও তো ভালো, ভলিউমটাও ভাইটাল রোল প্লে করবে আপকামিং ডেজ। ব্যাংক সেক্টরের মধ্যে আইএফআইসিও কিন্তু খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে। ইন্ডেক্স অ্যাগ্রোর কথা তো কতদিনই বলতেছিলাম যে ডাউন সুইংয়ের পরে এটাও হাফ হার্টেড বাউন্স ব্যাক হতে পারে। আজকে রিফ্লেকশনটাও ভালো, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে। ইন্ট্রাকো তো সুন্দর, আজকে খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল, ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে, সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স চলে আসতে পারে। ইসলামী ব্যাংক এখনও একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে, ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে, এটা উল্লেখযোগ্য বিষয়, কিন্তু প্রাইসকে প্লে করতে হবে ইনফ্যাক্ট, সেই রকম কোনো ইন্টেনশনস আলামত দেখা যাচ্ছে না। আইএসএন ভলিউম তো অ্যাক্টিভ আছে, কিন্তু গতকালের মতো ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেলের উপরে আবার উইক আসছে, সো উইক মানে তো আসলে বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি। ইন্স্যুরেন্স সেক্টরটা নিয়ে স্পেশালি বলতে চাই, এই সেক্টরটা কিন্তু আমার কাছে ট্রেন্ডি সেক্টর মনে হচ্ছে। আজকে তার মধ্যে proper bounce back type scenario পাওয়া গেছে, up swing, down swing, up swing, আবার ডাউন সুইংয়ের পরে প্রপার একটা bounce back scenario, candle wise moving এভারেজের সাপোর্টটাও আছে। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমের ডেভেলপমেন্টটা, ভলিউমের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। সো নর্মালি ভলিউমের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট না থাকলে বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হয় না। সো আগামী দিন ইন্স্যুরেন্স সেক্টরের জন্য খুবই ভাইটাল হবে। ও যদি ভলিউম ডেভেলপ করতে না পারে, আমার কাছে মনে হয় না সুইংটা উপরের দিকে যেতে পারবে। সো দেখা যাক। যমুনা ব্যাংক খুবই সুন্দর রিফ্লেক্টেড হচ্ছে, দেখা যাক। কে অ্যান্ড কো ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ রাখতে পেরেছে, আজকের ক্যান্ডেলটা কিন্তু ভালো না। সো ভলিউমের অ্যাক্টিভিটির জন্য ইন্ডেক্স প্লে করলে সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারা উচিত। খান ব্রাদার্স ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজ খুব ভালো এসছে এরকম না, খুব খারাপ এসছে এরকমও না। সো দেখা যাক। কোহিনুরের কথাই তো গত কয়েকদিন ধরে বলতেছিলাম, চার্টে সবুজ আসতেছে, আজকে কিন্তু রিফ্লেকশনটা ভালো পাওয়া গেছে। সো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, আনইউজুয়াল হয়ে যায়, ভলিউমের ডেভেলপমেন্টটা রাখতে পারলে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে। লঙ্কা বাংলা ফাইন্যান্স ক্যান্ডেলের উপরে তো উইক, একটা প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জোন আছে এই জায়গাটাতে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে। লেগাসি ফুড ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও টাইপে এসছে, ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে কিন্তু প্রপার কারেকশনের ফ্লোতে চলে আসতে পারে। লিন্ডে বিডিও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক। লাভেলো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব যে সুন্দর এসছে এরকমও বলতে চাচ্ছি না, ভলিউমটা কিন্তু স্লোলি, খুবই স্লোলি ডিক্লাইনিং। সো দেখা যাক। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও কিন্তু একটা কারেকশনের পরে proper bounce back type scenario, so expected another upswing. ম্যাক্সনের মধ্যেও রিফ্লেকশন ভালো, ক্যান্ডেল ওয়াইজ ভলিউমটা ডেভেলপ করতে চাচ্ছে। মালাইকা তো আজকে ভালোভাবে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু down trendy stock, moving average resistance পায় এইসব জায়গা এইসব জায়গা, সো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।
মতিনের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ ভালো রিফ্লেকশন। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে স্পেশালি মেঘনা ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল ইন্ডেক্সের সাথে কিংবা ইন্স্যুরেন্স সেক্টরের যে একটা আপসুইং হয়েছে সেটার সাথে প্রপার কারেকশনে এসে এটাও কিন্তু খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। ভলিউমটাও অ্যাক্টিভ আছে, কিন্তু এই সেক্টরটা আসলে একসাথেই মুভ করে। সো আগামী দিন আসলে ইন্স্যুরেন্স সেক্টরের জন্য, মেঘনা ইন্স্যুরেন্সের জন্য খুবই ভাইটাল হবে যে বাউন্স ব্যাকটা আসলে ফ্রুটফুল হয় কিনা। মেঘনা ইন্স্যুরেন্সের মধ্যে ভলিউমের অ্যাক্টিভিটিটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু অন্যান্য ইন্স্যুরেন্সের বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু মানে ভলিউমটা ডিক্লাইনিং। তো সেই দিক দিয়ে সিনারিও খুব একটা ভালো বলতে চাচ্ছি না। সো let's see. মেট্রোর মধ্যেও রিফ্লেকশন ভালো। মিডল ব্যাংক আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, এই ভলিউমটা ডিক্লাইনিংও মনে হচ্ছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসে নাই। মিরাকলের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ ভালো সিনারিও পাওয়া গেছে। এমজিএলবিডিও তো ছোট পরিসরে রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে, দেখা যাক। মন্য এজিএমএল প্রপার কিন্তু একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে, কিন্তু উল্লেখযোগ্য পার্ট হচ্ছে ভলিউমটা ভালো ডেভেলপ করতে পারতেছে। সো দেখা যাক। মন্য ফ্যাব্রিক্স টেক্সটাইল সেক্টরের মধ্যে তো ভালো করেছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। নাহির মধ্যেও ইন্ডেক্সের রিফ্লেকশনটা কিন্তু আছে। নাভানা ফার্মার রিফ্লেকশন খুব একটা ভালো বলতে চাচ্ছি না। এনআরবি ব্যাংকের কথাও বলতে চাই, এই প্রিভিয়াস রেজিস্ট্যান্স থেকেই কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, এখানে একবার রেজিস্ট্যান্স পেয়েছিল, এখানেও তো রেজিস্ট্যান্স জোন আছে। সো ওর তো আবার আনইউজুয়াল আপসুইং হওয়ার অভ্যেস আছে। সো সিনারিও ভালো লাগতেছে না, কিন্তু আনইউজুয়াল আপসুইং হলে সেটা ডিফারেন্ট ইস্যু। ওয়াইম্যাক্সও তো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারলে সুইংটা উপরের দিকে যেতে পারবে। সো অরায়ন ইনফিউশনের গত দিনের বাউন্স ব্যাকটা ভালো লেগেছিল, আজকের রিফ্লেকশন খুব একটা ভালো বলতে চাচ্ছি না, ভলিউমটাও গত দিনের চেয়েও ভালো ডেভেলপ করতে পারে নাই। সো দেখা যাক। অরায়ন ফার্মার মধ্যে রিফ্লেকশনটা কিন্তু ভালো, ভলিউমটাও পেয়েছে, ভলিউম অ্যাক্টিভ রাখতে পারলে সুইংটা উপরের দিকে যেতে পারবে। প্রগতি লাইফ এটাও একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে ডাউন সুইংয়ের পরে, দেখা যাক। কুইন সাউথ কিন্তু নতুন করে ভলিউম পেয়েছে, উপরের দিকে কিন্তু যেতে চাচ্ছে, সেখান থেকে সুইংয়ের আরও ফেজ এক্সপেক্টেড। আরডি ফুডের কথাও বলতে চাই, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা, যদিও ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, সামনে মুভিং এভারেজ ফিফটি এই রেজিস্ট্যান্সের জায়গাটা হতে পারে। রিলায়েন্স ওয়ান ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সেলস এর টাইপ এসছে, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে সুইংয়ের আরও ফেজ হলেও হতে পারে। The most expected scenario কিন্তু এখান থেকে কারেকশন। রবিও খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, তো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে আপকামিং ডেজ। রানার অটোর মধ্যেও রিফ্লেকশনটা ভালো, ভলিউমের ডেভেলপমেন্ট লাগবে। সাহিব পাওয়ারও তো আজকে ভালো রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু ভলিউমটা আনইউজুয়াল হয়ে যেতে পারে, আর ভলিউম ডেভেলপমেন্টটা হলে কিন্তু সুইংটা হয়তো আরও উপরের দিকে কন্টিনিউ করবে। Saham Tech, Saham cotton looks good. সালভার মধ্যেও কিন্তু ক্যান্ডেলস্টিকের ফ্লো সুন্দর, উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। সাপোর্ট সেম কথাই বলতে হয়, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে ইনফ্যাক্ট। সিপার্ল কিন্তু চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানেই কিন্তু ভালো, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে, সুন্দর। সোনালী আঁশের রিফ্লেকশন তো ভালো না, তো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত নতুন করে। সোনারগাঁও তো আজকেও সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও পাচ্ছে। এটা যদি আনইউজুয়াল ভলিউম হয় সুইংটা কিন্তু উপরের দিকে যেতে পারবে বলে মনে হয় না। এস এস স্টিল কিন্তু সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। টেকনোড্রাগ সে ক্যান্ডেলের উপরে কিন্তু উইক চলে আসছে, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের একটা বিষয় হলেও হতে পারে। তো স্টিফা নিয়ে তো কিছু তিনি বলতেছিলাম যে সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচের দিকে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। রিফ্লেকশন তো ভালো হয়েছে, ভলিউম অ্যাক্টিভ রাখতে পারলে সুইংটা উপরের দিকে যেতে পারবে। এই মুভিং এভারেজ একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। ইউনিক হোটেলও কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমটাও ডেভেলপ করতে পারতেছে, তো ছোটো একটা আপসুইং তো এক্সপেক্টেড হতেই পারে। চার্ট প্যাটার্ন অনুযায়ী ইউনিক হোটেলের রিফ্লেকশনটা কিন্তু ভালো লাগতেছে। ইউনাইটেড পাওয়ার জেনারেশনের মধ্যেও সেম সিনারিও, ভলিউম পেয়েছে, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে, ক্যান্ডেলস্টিক অনুযায়ী সুন্দর। ওয়ালটন অনেকগুলো লালের পরে একটা half hearted bounce back scenario দেখছি। পরিশেষে যদি ইন্ডেক্সের ডে চার্টে আবার ফিরে আসি, সো হাফ হার্টেড বাউন্স ব্যাকটা কিন্তু ফ্রুটফুল হয়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশনের মধ্যে আছে। সো মিলিয়ন ডলার কোয়েশ্চেন হচ্ছে যে আসলে এই আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়, আগামী দিন ইন্ডেক্সের জন্য ভাইটাল হবে। ভলিউম যদি ডেভেলপ করতে না পারে সেক্ষেত্রে হয়তো একটা সেল সিনারিও হয়ে একটা কারেকশন এক্সপেক্টেড হতে পারে। আর ভলিউমের অ্যাক্টিভিটি রাখতে পারলে কিন্তু ডেফিনেটলি আমার কাছে মনে হয় সুইংটা উপরের দিকে যাবে। সো মার্কেটটা অবজারভেশনের মধ্যে রাখেন এবং অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যানগুলোকে সাজান। যেহেতু একটা ভালো সিনারিও পাওয়া গেছে, আপকামিং ডেইজ এই পজিটিভিটি মার্কেটের মধ্যে অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.